জুলাইয়ের অঙ্গীকার। আমি সবাইকে আমার সাথে বিনীতভাবে স্লোগান দেওয়ার জন্য দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, দুনিয়ার মজদুর এই মুহূর্তে দরকার সংবিধানের সংস্কার। আবু সাইদ মুগ্ধ, শেষ হয় নাই যুদ্ধ, এক মাথায় দুই ভোট, কৃষক শ্রমিক বাঁধো জোট, এক মাথায় দুই ভোট, গণঅভ্যুত্থানের অঙ্গীকার, রাষ্ট্র হবে সংস্কার, গণঅভ্যুত্থানের অঙ্গীকার, জুলাইয়ের অঙ্গীকার, রাষ্ট্র হবে সংস্কার। এই মুহূর্তে দরকার রাষ্ট্রের সংস্কার,
এই মুহূর্তে দরকার,
এই মুহূর্তে দরকার
রাষ্ট্রের সংস্কার।
অংশীদারিত্বের গণতন্ত্র, আন্তদেশের সমাজতন্ত্র, অংশীদারিত্বের গণতন্ত্র, আন্তদেশের সমাজতন্ত্র, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, জুলাইয়ের অঙ্গীকার, রাষ্ট্র হবে সংস্কার, গণঅভ্যুত্থানের অঙ্গীকার, রাষ্ট্র হবে সংস্কার, জুলাইয়ের অঙ্গীকার,
রাষ্ট্র হবে সংস্কার।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হবে না যুদ্ধ,
শেষ হয় না যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
দুনিয়ার মজদুর
এক হও লড়াই করো,
এক হও লড়াই করো,
দুনিয়ার মজদুর,
একাত্তরের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার,
আসল হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার,
লাল সবুজের পতাকায়
রব তোমায় দেখা যায়,
রব তোমায় দেখা যায়,
লাল সবুজের পতাকায়
স্বাধীনতার পতাকায়
রব তোমায় দেখা যায়,
মুক্তিযুদ্ধের পতাকায়
রব তোমায় দেখা যায়,
আসল আরবের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার,
গর্জে ওঠো আরেকবার,
আসল হাতিয়ার,
দুনিয়ার মজদুর
এক হও লড়াই করো,
এক হও লড়াই করো,
দুনিয়ার মজদুর,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয় নাই যুদ্ধ,
শেষ হয় নাই যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
এই মুহূর্তে দরকার
রাষ্ট্রের সংস্কার,
রাষ্ট্রের সংস্কার,
এই মুহূর্তে দরকার,
এই মুহূর্তে দরকার
রাষ্ট্রের সংস্কার।
জুলাইয়ের অঙ্গীকার, রাষ্ট্র হবে সংস্কার,
জুলাইয়ের অঙ্গীকার, রাষ্ট্র হবে সংস্কার,
জুলাইয়ের অঙ্গীকার, রাষ্ট্র হবে সংস্কার,
জুলাইয়ের অঙ্গীকার,
দুনিয়ার মজদুর।
এক হও লড়াই করো,
এক হও লড়াই করো।
দুনিয়ার মজদুর
পেশাজীবী বাঁধো জোট, এক মাথায় দুই ভোট,
পেশাজীবী বাঁধো
কৃষক শ্রমিক বাঁধো জোট,
এক মাথায় দুই ভোট,
এক মাথায় দুই ভোট,
কৃষক শ্রমিক বাঁধো জোট,
দুনিয়ার মজদুর
এক হও লড়াই করো,
এক হও লড়াই করো।
দুনিয়ার মজদুর
চলছে লড়াই চলবে,
লড়বে,
অসমরব লড়বে,
চলছে লড়াই চলবে।
Action, action,
direct action,
জেএসডির action,
direct action,
অসমরবের action,
direct action.
এই মুহূর্তে দরকার
রাষ্ট্রের সংস্কার,
রাষ্ট্রের সংস্কার
এই মুহূর্তে দরকার।
জুলাইয়ের অঙ্গীকার
শেষ বাঁচতে হবে সংস্কার।
আমাদের জাতীয় পতাকা আব্দুল্লাহ আল তারেক স্বেচ্ছাসেবক দলের প্রধান এবং যারা আছেন তারা দয়া করে জাতীয় পতাকাগুলো সকল হাতে পৌঁছে দেন। আপনাদেরকে মাঠে কাজ করবার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে।
আমি এমনি পুরোটা
আমরা কিছু কাজ ভাগ করে নিয়েছি, দয়া করে স্ব স্ব জায়গায় দায়িত্ব পালন করুন। তারেক ভাই, আপনি একটু মাঠে নামেন। আমরা যারা পিছিয়ে দাঁড়িয়ে আছি সবাই সামনে যাই, সবাই সামনে যাই।
আপনি কই? সংগ্রামী ছাত্র বন্ধুগণ, আমরা এক্ষুনি আমাদের গণমিছিলের কাজ শুরু করব। আমাদের গণমিছিলে নেতৃত্ব দেবেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সংগ্রামী সিনিয়র সহসভাপতি জননেত্রী বেগম তানিয়া রব। গণমিছিলে নেতৃত্ব দেবেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব শহীদুদ্দিন মাহমুদ স্বপন। আমরা সবাই গণমিছিলে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আওয়াজ তুলব, দুনিয়ার মজদুর লড়াই করো, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর এই মুহূর্তে দরকার
সংস্কার,
রাষ্ট্রের সংস্কার
এই মুহূর্তে দরকার।
জুলাইয়ের অঙ্গীকার, রাষ্ট্র হবে সংস্কার,
জুলাইয়ের অঙ্গীকার,
জুলাইয়ের অঙ্গীকার,
রাষ্ট্র হবে সংস্কার,
গণঅভ্যুত্থানের অঙ্গীকার,
রাষ্ট্র হবে সংস্কার,
জেএসডির অঙ্গীকার,
রাষ্ট্র হবে সংস্কার,
রাষ্ট্র হবে
জেএসডির অঙ্গীকার,
দুনিয়ার মজদুর
এক হও লড়াই করো,
এক হয়ে লড়াই করো,
দুনিয়ার মজদুর
দুনিয়ার মজদুর
এক হও লড়াই করো,
এক হয়ে লড়াই করো,
দুনিয়ার মজদুর।
এক মাথায় দুই ভোট। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের গণমিছিলের শুরুতেই এখন আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সিনিয়র সহসভাপতি, গণমানুষের নেত্রী, জুলাই আন্দোলনের রাজপথের আপসীর নেত্রী জননেত্রী বেগম তানিয়া রব। জননেত্রী বেগম তানিয়া রব এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আজকে পাঁচই আগস্ট, গত বছর এই দিনে আমরা ফ্যাসিস্টকে পালাতে বাধ্য করেছিলাম। মাঠে ছিলাম অবিরত, মানুষের আকাঙ্ক্ষার পাশে এসেছিলাম। জনতে জনগণের ভোটাধিকার যারা হরণ করেছে, মানুষের বাক স্বাধীনতা যারা হরণ করেছে, প্রত্যেকটি জায়গা যারা নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে, তাদের বিরুদ্ধে অবিরত পথ চলেছি। তার মধ্য দিয়ে সকল মানুষের অংশগ্রহণে বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনের মধ্য দিয়ে যে ফ্যাসিস্টকে আমরা পালাতে বাধ্য করেছি, আজকে তার এক বছর পূর্তি। আমরা রাষ্ট্রের তৃণমূল পর্যন্ত গণতন্ত্র চাই, আমরা রাষ্ট্রের তৃণমূল পর্যন্ত সকলের অংশগ্রহণ চাই। সুতরাং সেই দাবি নিয়ে আজকে আমরা মাঠে আছি, আগামীতেও থাকবো। এই অভ্যুত্থান দিবসকে স্মরণ করে আজকে আমাদের এই পতাকা মিছিল, তার সাথে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা আমাদের বড় কর্তব্য। একটি রাষ্ট্র গঠন হয়েছে, সে রাষ্ট্র নিয়ে নানান রকম কথা চলছে, নানান রকম ষড়যন্ত্র চলছে। যে রাষ্ট্রের বয়স চুয়ান্ন বছর, তাকে মাথায় রেখে প্রত্যেকটি উন্নয়ন চিন্তা করতে।